নমস্কার, S P E N চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অরূপ ভট্টাচার্য, গোটা ময়দান যাকে গদাদা বলে চেনে। আহ, গদাদা, একটা খুব দুঃখজনক ঘটনা গতকাল ঘটে গেছে। আজকে অজয় ভার্মার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। অজয় ভার্মা খুবই উম, ডাকাবুকো প্লেয়ার ছিলেন, মানে এই, আহ, তখনও প্রায় আশির দশকের গোড়ায়, কিন্তু অজ- অজয় ভার্মার ব্যাটিং দেখতে আমরা ছোট মাঠে উপস্থিত থাকতাম। আহ, খুব অনায়াসে তিনি ছক্কা মারতে পারতেন, বাউন্ডারির বাইরে বল বের করে দিতে পারতেন। আহ, অজয় দা সম্পর্কে কি বলবে অরূপ দা?
দেখো, অজয়ের অকস্মাৎ মৃত্যুটা খুবই কষ্টদায়ক, কেননা অজয় আশির এই পঁচাশি টাইপের থেকে খেলতো।
হুম।
হ্যাঁ, অজয় ভালো প্লেয়ার ছিল, অজয় খুব ভালো। আমার এই জন্য বলছি, অজয় বেসিক্যালি এই সাগর, আমরা যে পুলক দাদের আমাদের যে ব্যাচটা ছিল, কল্যাণ বিশ্বাস যার আন্ডারে আমরা, আমি পড়াতে পড়াতে সবাই ছিলাম, তারপরে আমাদের ব্যাচের পরে অজয়দের ব্যাচ ছিল পুলকদার, অজয়, উৎপল, সাগর, এরা সব ছিল।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এবং জয়ন্ত ভৌমিক শিলিগুড়ির, এরা ছিল, এই গ্রুপটা ছিল পুরো।
উৎপল চ্যাটার্জি, সাগরময় সেন শর্মা। হুম।
এবং শুধু মোটামুটি রোজই ওই পুলকদার প্র্যাকটিসে আমাদের রোজই একে অন্যের সাথে সাক্ষাৎ হতো, গল্প করতাম। সেই জন্য অজয়ের সাথে একটা বহুদিনের সম্পর্ক ছিল। এবং অজয় যে এরমভাবে চলে যাবে আমরা কোনোদিন ভাবতেও পারিনি। এবং আমার খুব একটা স্মৃতি মনে আছে, আমার তখন খেলার শেষের দিকে নাইনটিন নাইনটি ফাইভে পিসেন ট্রফি একবার হয়েছিল, মানে যেটা সিএবি ইতিহাসে মানে সবচেয়ে মানে হ্যাঁ, আমাদের টিমে সাতজন না আটজন ইন্ডিয়া প্লেয়ার ছিল।
হ্যাঁ, যেখানে কপিল দেব, সচিন তেন্ডুলকাররা খেলেছে। কোন টিম?
আর ইস্ট বেঙ্গল টিমে আমি খেলেছিলাম, সম্বরণ খেলেছিল, জয়দীপ খেলেছিল।
ইস্ট বেঙ্গল, হ্যাঁ। হ্যাঁ, কপিল দেব, কপিল দেব ছিল, কপিল দেব এসেছিল, গ্র্যান্ডে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তার আগের দিন সচিনের ইয়ে ছিল, সচিন ক্যাপ্টেন ছিল। পরের ম্যাচটা সচিন এলো, কপিল এলো, কপিল ক্যাপ্টেন হলো। যাই হোক, তার পরের বছরও বিরাট একটা টুর্নামেন্ট হয়েছিল পিসেন ট্রফি, সেটাও খুব ভালো, নাইনটিন নাইনটি সিক্স সিক্স হবে মনে হয় ওটা, নাইনটিন নাইনটি ফাইভ, এটা নাইনটি সিক্স।
হুম। হুম।
সেখানে ওই ইস্ট বেঙ্গল ক্লাবের এরা সচিনরা খেলেছিল, আর আমি তখন এরিয়ান্সে খেলি।
হুম।
তো আমার
হ্যাঁ, তখন সমীর দাশগুপ্ত ছিল ইস্ট বেঙ্গলের ক্রিকেট সেক্রেটারি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আমরা তখন অজয় আমার সাথে এরিয়ান্সের হয়ে ওপেন করতে নেমেছিল, আমি আর অজয়। তো আমরা এই দশ ওভারে একশো, তখন একশো পনেরো কুড়ি রান করেছিলাম। তো আমি আর অজয় খুব পেটাচ্ছিলাম, ওদের টিমে খুব বড় বড় বোলাররা ছিল। যাই হোক, সেই সব স্মৃতি মনে আছে। হ্যাঁ, তো অজয় ওভারঅল খুব ভালো ছেলে, সবচেয়ে বড় কথা ও কোনো সমালোচনা করতো না কারোর, হ্যাঁ, যেটা খুব ভালো লাগতো, খুব ডিসিপ্লিন বয় ছিল।
হুম।
মানে এই মৃত্যুটা নেওয়া যাচ্ছে না, বেসিক্যালি এই মৃত্যুটা নেওয়া যাচ্ছে
হ্যাঁ, নেওয়া যাচ্ছে না, হয়তো একটা মানসিক ধাক্কা খেয়েছিল, সিএবি থেকে একটা ইমেল গিয়েছিল।
আমা আমাদের আমার তো খুবই ধাক্কা লেগেছে এবং সবারই ধাক্কা লেগেছে, শুধু আমার কেন, পুরা পুরো ক্রিকেট ফ্র্যাটার্নিটি সবাই এটা ধাক্কা লেগেছে, এবং সিবি অফিসিয়াল যারা আছেন তো সবারই ধাক্কা লেগেছে। যাই হোক, আর কি বলবো, ওর আত্মার শান্তি কামনা করি, আর তো এর চেয়ে আর কিছু বলার তো কিছু নেই। হ্যাঁ, ওর আত্মার শান্তি কামনা, ওর ফ্যামিলি ভালো থাকুক। এখন দেখো।